আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে হচ্ছে সানডে, আর সানডে হচ্ছে একটু ঘোরাঘুরি আর বাইরের খাওয়া দাওয়া। আর আজকে হচ্ছে সবার ছুটি, হাজব্যান্ডের কাজ ছুটি, মেয়ের স্কুল ছুটি, আর আমারও রান্নাবান্না ছুটি। তাই এখন বাজে দুপুরবেলা। সকাল থেকে ঘরের কাজকর্ম করে, গোসল করে, তারপরে জোহরের নামাজ পড়ে এখন চলে এলাম। এখন প্রায় পৌনে দুটো বাজে। আর এখন চলে আসলাম দুপুরবেলা লাঞ্চ করতে। আর লাঞ্চে আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে। প্রায় আমাদের রুম থেকে, বাসা থেকে আধা ঘন্টা স্কুটি জার্নি করে চলে এলাম এখানে। এখান থেকেই দুপুরের লাঞ্চটা করে তারপরে আমরা যাব। তো পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন, আজকের ভিডিওটা এনজয় করবেন শেষ পর্যন্ত। I hope আপনাদের কাছে খুবই ভালো লাগবে আমার আজকের এই ভিডিওটি। আর এখন হচ্ছে লাঞ্চের টাইম, দুপুরবেলা লাঞ্চ করতে এসেছি এই হোটেলে। আর এখানে হচ্ছে গরম গরম চা পানি দিয়েছে, মানে হচ্ছে ওটাকে লিকার, চায়ের লিকার দিয়ে ফোটানো পানি। আর এখানে প্রত্যেকটা হোটেলে কিন্তু এই ধরনের পানিই দেয়, এখানে কোনো নর্মাল পানি দেয় না, হয় গরম পানি না হলে এরকম লিকার দেওয়া চায়ের পানি খেতে হয়। আর এখন হচ্ছে আমরা দুপুরে লাঞ্চের জন্য এই যে বিরিয়ানি নিয়ে নিয়েছি তিনজনের জন্য। দুই প্লেট বিরিয়ানি নেওয়া হয়েছিল, যেহেতু সিদ্দিকা পারবেন এক প্লেট খেতে পারবে না, তাই এক্সট্রা রাইস নেওয়া হয়েছিল। আর এগুলোর মধ্যে ও খেয়ে নিয়েছিল। ও মাত্র দুই তিন গাল খেয়েছিল, কারণ ও হোটেলের খাবার খেতে চায়, বাট যেহেতু দেরি করে খায়, মানে আস্তে আস্তে খায়, তাই ওখানে খুব একটা খেতে পারেনি, মাত্র সামান্য খেয়ে উঠে পড়েছিল। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা যাচ্ছি এখন প্রায় দেড় ঘন্টা জার্নি করে যাব আমাদের গন্তব্যস্থলে।
না মাগো তোমার দুধের দেনা শোধ করা যায় না, গায়ের খাল জুতো করিলে তবু মিটে না, মায়ের মনে ব্যথা দিও না, তোর জনমদাতা মা মাগো তোমার দুধের দেনা শোধ করা যায় না।
আমাদের কিন্তু দেড় ঘন্টা দুই ঘন্টা এরকম বাইক দিয়ে জার্নি করা। আমি যখন ঘরে থাকতাম তখন বাইকে যেতাম, আর এখন স্কুটিতে। তো এইভাবে গজল বলতে বলতে আমাদের কিন্তু জার্নিটা খুব ভালো যায়। আর যেহেতু অনেকটা লং জার্নি, তাই খুবই বোরিং লাগবে।
জমিনতে চাঁদনি আগিয়ে সবাই চলো, একসাথে সব জড়ো হয়ে দাবি তোলো। জমিয়তের চাঁদনি আগিয়ে সবাই চলো, একসাথে সব জড়ো হয়ে মোদের।
কি আর হয়ে খুঁজে
ছোটোবেলায় আমার আব্বু যখন কোথাও আমাদেরকে নিয়ে যেত সাইকেল চালিয়ে, আর সাইকেলের পেছনে বসে কিন্তু এইভাবে গজল বলতে বলতে পুরোটা রাস্তা আমাদের চলে যাওয়া হতো। আর সেইভাবে এখনই কিন্তু হয়, হাজব্যান্ড গাড়ি চালায় আর আমি পেছনে বসে বসে এমন করে গজল বলি, যাতে হাজব্যান্ডও শোনে এবং আমিও বলি, আমারও ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু আমরা দাঁড়িয়ে গেছিলাম। এখানে সিদ্দিকা পারভিনের হাতের ঘড়িটা টাইমটা মানে হেরফের হয়ে গেছিলো, টাইমটা মানে সঠিক ছিল না, তাই এখান থেকে দোকানে ঘড়িটা ঠিক করা হলো, যারা ওখানে ঘড়ি বিক্রি করে তাদের কাছ থেকে। তারপরে এখান থেকে চা নিয়ে নিয়েছিলাম, দুজনে চা খেয়ে আবারও রওনা দিলাম।
যদি ওরা ঘুরতে যায় তাহলে ওই ওই রাস্তায় ওই রাস্তায় ওরা নামাজ পড়ে নেয়। কোথায় পার?
ওই যে পাই,
কোথায়?
এই তো পাই,
এইটা?
ডান দিকে। হুম, দেখেছো?
গাড়ি কোথায় রাখবে?
গাড়ি আমি নিয়ে যাবো, নামাজ পড়ে বুঝলে,
কোথায় নিয়ে যাবে?
ওইখানে নামাজ পড়তে যাবো।
না ফোর কোচে গাড়ি নিয়ে যাবে?
না না না, আমি নামাজটা পড়েছি, যাবো।
আমার ভয় নেই।
ওদের টিকিটের কাছে
এই টিকিট, ও টিকিটটা ফেলতে লাগবে কুড়ি টাকা।
টিকিট, হ্যাঁ টিকিটটা নিয়ে আবার গাড়ি নিয়ে হবে।
ওই পার্কে আমি খেলা।
পয়সা দিয়েছো?
হুম হুম।
হুম হুম।
আমরা বাসা থেকে দেড় ঘন্টা জার্নি করে এখানে এসেছি। এখন এখান থেকে লঞ্চে উঠেছি, লঞ্চের টিকিট কেটে লঞ্চে উঠেছি। লঞ্চে আধা ঘন্টা জার্নি করব, মানে তিরিশ মিনিট জার্নি করে তারপরে আমরা হচ্ছে গিয়ে সমুদ্রের ধারে যাব। আর এখন হচ্ছে এটা ওই সমুদ্রেরই শাখা, ছোট্ট একটা নদী। তো এটা আমরা পারাপার করতে লঞ্চে উঠে যাচ্ছি। এখান থেকে লঞ্চে হয়েই পারাপার করতে হবে। তো যাই হোক, লঞ্চ পুরো ভর্তি, মানে পুরো ভরা লঞ্চটা। তো এখান থেকে খুব ভালো মতন ভিডিও করা হচ্ছে না, বাট আমরা কিন্তু ধারে জানলার ধারে বসলে হয়তো ভালোভাবে ভিডিও করতে পারতাম, কিন্তু জানলার ধারে বসিনি, কারণ জানলার ধারে লোক আগে বসে গেছিলো, আমরা যেহেতু শেষে এসেছি। আর এগুলো হচ্ছে গেট ধারে দাঁড়িয়ে সিদ্দিকার আব্বু যে একটু ভিডিও করেছিল শেয়ার করার জন্য আপনাদের সঙ্গে। আর এই যে গেট ধারে দাঁড়িয়ে এই একটা ছোট্ট বোটের মানে ভিডিও করছিল। আর এই শাখাটা হচ্ছে মানে এই নদীটার খুবই কি বলবো, এগুলোকে আমরা হ্রদ বলি, বড় বড়। তো সেগুলোতে পুরো ভেসে ভেসে বেড়াচ্ছে ওগুলো। এগুলোকে সাফা করলে ভালো হয়, মানে পরিষ্কার করলে পানিটা সুন্দর দেখায়। তো পানিটা সুন্দর, বাট এই যে হ্রদগুলো রয়েছে খুবই বাজে লাগছিল। তো এখানে বকগুলো ওর ওপরে বসে মানে মাছ খাচ্ছে বসে বসে নদীর থেকে, এই যে। আর এই হ্রদগুলোর জন্য কিন্তু নদীটা অপরিষ্কার মনে হচ্ছে, মনে হচ্ছে যেন খুবই নোংরা, কিন্তু এগুলো যদি পরিষ্কার করে নেওয়া হয় খুবই ভালো লাগবে। তো যাই হোক, আমরা কিন্তু এই লঞ্চে হয়ে প্রায় তিরিশ মিনিট জার্নি করে আমরা এখানে চলে এসেছি। এখন আমাদের লঞ্চটা কিন্তু ঘাটে এসে দাঁড়িয়েছে। এখন এক এক করে সবাই বেরোবে আর আমরা শেষের দিকে বেরোবো, যেহেতু অনেক পরিমাণে ভিড়, তো সবাই বেরিয়ে গেলে তারপরে আমরা বেরোবো। আজকে আমরা বাসা থেকে অনেকটা দূরে চলে এসেছি, যে এতটাই দূরে আসছি যে এখনও আমাদের পথ মানে যাওয়া শেষ হচ্ছে না, যেতেই আছি যেতেই আছি যেতেই আছি। তো ফাইনালি পৌঁছাবো কখন সেটা একেবারে ওখানে গিয়েই বলবো। তো যাই হোক, এখনও কিন্তু আমরা হাঁটছি হাঁটছি, কারণ লঞ্চ ঘাট থেকে ওই বেঁচে যাওয়া পর্যন্ত যেতে প্রায় আধা ঘন্টা সময় লেগেছে আমাদের আসতে এখানে।
হুম হুম মানে কেমন নিবে? বাবা।
সিদ্দিকা, এসে এসে সিদ্দিকা,
আমি চলো।
সিদ্দিকা।
ফাইনালি তিন ঘন্টা সময় লেগেছে আমাদের এইখানে আসতে। আর এখন প্রচণ্ড রোদ, আর এই রোদের সময় এখানে এসে আমরা পৌঁছেছি। আর এখন হচ্ছে আমরা কিছুই করতে পারবো না, যেহেতু অনেক রোদ। রোদ কমবে, তারপর হচ্ছে গিয়ে আমরা ওখানে নামবো, মানে সমুদ্রের পানিতে নামবো। আর নেমে সিদ্দিকা পারভিন এনজয় করবে, যেহেতু এখানে আসলে গোসল করে, তাই আজকে ওর জন্য একটা ড্রেস এনেছি যেটা পরে ও নামবে। আর এখন হচ্ছে যেহেতু প্রচণ্ড রোদ, আমরা একটা গাছের ছায়ায় বসেছি পাথরের ওপরে। আর এখানে সিদ্দিকা পারভিনের জন্য এই যে এটা কিনে এনেছে আর তাকে মানে খেলা করাচ্ছে। তো সিদ্দিকার আব্বু যে ওটাকে ফোলাচ্ছিল আর সিদ্দিকা বসে বসে খাচ্ছে আর ওগুলো ফাটাচ্ছে। আসলে খাওয়ার সময় ওগুলো হাত দেওয়া উচিত নয়, তো এখন ভিডিও করার সময় আমার মনে হলো। তো যাই হোক, এই যে খুবই ভালো লাগছিল এই বেলুনগুলো, আর ও না সঙ্গে সঙ্গে ওগুলো ফুলিয়ে শেষ করে দিয়েছে। তো যাই হোক, অনেকটা রোদে এসেছিলাম, তাই আমরা অনেকক্ষণ ওখানে বসেছি, প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট শুধু ওখানে বসে রয়েছিলাম। এত বসেছি, মানে বসে বসে এতটা বোরিং লাগছিল যে পুরো পাটা ব্যথা হয়ে গেছিলো, যেহেতু ওটা পাথর ছিল। তো যাই হোক, সিদ্দিকা কিন্তু অনেকটা কি বলবো যে তর সইছিল না নামার জন্য, তাই ওকে ওর নামার জন্য আমি ড্রেস পরিয়ে দিয়েছি।
হুম।
নিচের স্কার্টটা খুলে আমি একটা প্যান্ট পরিয়ে দিয়েছি, আর আরও একটা ড্রেস আছে যেটা যাওয়ার সময় আমি পরিয়ে নিয়ে যাব, যেহেতু ও গোসল করবে আর ভিজে যাবে। তো যাই হোক, এখন কিন্তু অনেক রোদ, এখন যেহেতু পরিমাণে অনেক রোদ, তাই এখন কিন্তু লোকজন খুবই কম, আর সবাই কিন্তু এক এক করে আসছে আর নামছে। কিন্তু এখন অনেকটাই রোদ, যেটা কেউ দাঁড়াতে পারছে না, কারণ ওই সাইড দিয়ে সূর্যের ছায়া পড়ছে, মানে সূর্যের তাপ ওদিক থেকে আসছে। আর এই যে সেদিকে আব্বুজি ওই ঢেউয়ের ভিডিও করছিল ঢেউগুলোতে, তাই আমি ওনাকে বলতে চেয়েছিলাম যে ভিডিও করো না, যেহেতু সিদ্দিকা পারভিন নেমেছে ওকে ধরতে হবে। তো উনি কিন্তু ওনার দিকেই তাকাচ্ছে আর ভিডিও করছে। তা মাঝে মাঝে সিদ্দিকা পারভিন দুষ্টুমি করছিল, মানে চলে যাচ্ছিলো ওইদিকে, তারপরেও ওকে বারবার ধরছে আর ভিডিও একটু করছিল, যেহেতু মানে ঢেউয়ের ভিডিও করছিল।
আহা, ই বাবা আমার কাছে চলে। সিদ্দিকাকে দেখে রাখো, তলিয়ে যাবে। বন্ধ করে দাও ভিডিও, বন্ধ করে দাও।
I hope আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটা যেহেতু আমি বাসা থেকে বেরোনোর পরেই স্টার্ট করেছিলাম, তাই বাসা থেকে বেরোয় এখান পর্যন্ত আসতে অনেকটা লং হয়ে গেছে এবং আরও এখানে আমরা রাত নয়টা পর্যন্ত ছিলাম। তো সব কিছু যদি এই ভিডিওটা শেয়ার করি তাহলে ভিডিওটা অনেক বড় লং হয়ে যাবে। তো তাই আমি এই ভিডিওটাকে দুই ভাগে ভাগ করেছি। আজ আমি প্রথম পার্ট শেয়ার করলাম, নেক্সট পার্ট আগামীকাল শেয়ার করব। আশা করছি কালকের ভিডিওটাও আপনার কাছে খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওর থেকে কালকের ভিডিওটা আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আর সেই ভিডিওটি দেখার জন্য যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে আজকের মতন এখান থেকেই বিদায় নিলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।